তো এটা দুইটার ভিতরে দুইটা উপহার আছে, তো আপনি কোনটা নেবেন বলেন? যেটা নেবেন সেটা আপনার, যে কোনো ওই যে টোকেন আছে ভিতরে, টোকেনে যা লেখা আছে সেটা আপনি পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? ভালো না?
কি করেন আপনি?
আমি প্রতিবন্ধী বলতে আমি অসহায়, আমি তো কোনো বাসায় তো কোনো কাজকর্ম করতাই না, আমার মা ছাড়া কেউ নেই।
বাসায় বাসায় কে কে আছে আপনার? রোজা আছেন তো?
জি, আমি সব কটা রুমেই থাকি।
সব করে রোজা রাখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে আপনি এইভাবে সাহায্য নিয়ে আপনার মারা নিয়ে সংসারে মানে যে বাজার টাজার আছে এগুলো করেন না?
হুম, জি।
হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গায়?
জি। বাড়ি ওই যে সুবচনী দক্ষিণে, গ্রাম চৌলক্ষী নারায়ণ।
তো আপনি প্রতিদিন যাতায়াত করেন কিভাবে?
এই গাড়িতে।
ও মানে অটোতে আসেন তারপর চলে যান না?
হুম, জি।
ইফতার কি বাইরেই করেন নাকি বাসায় যা করেন?
ইফতার কোনো দিন বাসায় করি, আবার কোনো সময় একবারে দাওয়াতও করে কেন যাই।
আমরা হচ্ছে আপনাদের জন্য একটা উপহারের ব্যবস্থা করছি, বুঝতে পারছেন? তো এটা দুইটার ভিতরে দুইটা উপহার আছে, তো আপনি কোনটা নেবেন বলেন? যেটা নেবেন সেটা আপনার, যে কোনো ওই যে টোকেন আছে ভিতরে, টোকেনে যা লেখা আছে সেটা আপনি পাবেন, বুঝতে পারছেন?
হুম।
তো আপনি কোনটা নিতে চান বলেন এই দুটার ভিতর? এটা নেবেন? একটু ফাড়ায় তো বড়। ওখানে কি আছে দেখেন তো?
উপহার, ঈদের উপহার।
ঈদের ঈদের উপহার।
ঈদের উপহার পেয়েছেন। তো ঈদের উপহারে হচ্ছে আমাদের পাঞ্জাবি, শাড়ি, তারপর হচ্ছে সেমাই, চিনি, এগুলো সব আছে ঈদের উপহার হিসাবে। আপনি যেহেতু ওটা পাইছেন, আপনার জন্য আরো একটা উপহার আছে, ঠিক আছে? এই যে এটাও আপনার। তো এটা আপনি ফাটাইতে পারবেন? হ্যাঁ, ফাটাইতে পারবেন? দুই হাত দিয়ে কষ্ট হবে? দেখেন পারেন কিনা। আচ্ছা,
না, তুই ফাটা দে, ফাটা দে, ফাটা দে।
এই তো ফাটাই ফেলছেন।
ওই ওটা
তো এটার ভিতরে কি আছে দেখি? পঁচিশ কেজি চালের বস্তা, ঠিক আছে?
পঁচিশ কেজি চাল,
তো আপনি ওটাই পাইলেন কি ঈদের উপহার, আর এটা হচ্ছে পঁচিশ কেজি চালের একটা বস্তা পাইছেন।
পঁচিশ কেজি চালের বস্তা।
তো এটা হচ্ছে আপনার ঈদের উপহার। আপনি এটা ভাই খুশি ভাই?
খুশি?
জি, অনেক ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
অনেক খুশি না? ঠিক আছে, তাহলে চলেন আপনার ওই যে আপনার সামনে আছে আমাদের, আপনাকে দিয়ে দিই, ঠিক আছে?
ওই সামনে থেকে দিয়ে দিই।
চলেন। আপনার বাজার, এই যে আপনার মার জন্য একটা কাপড় আছে, আপনার জন্য একটা পাঞ্জাবি, আর এই যে আপনি একটা পঁচিশ কেজি চালের বস্তা পাইছেন না, ওই যে পঁচিশ কেজি চালের বস্তা আপনি, ঠিক আছে?
আর আপনার এই যে পঁচিশ কেজি চালের বস্তা,
আপনি গাড়িতে ওঠেন, এই গাড়িতে চলে যান আপনি।
আর আপনার
আমরা আপনি ওঠেন, গাড়িতে ওঠেন।
ভাই, এই যে আপনার উপহার আর এই যে আপনার চাল। তো আপনি চলে যান, ঠিক আছে? আমাদের জন্য দোয়া করেন,
আচ্ছা, দোয়া করি আপনাকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাহ আপনাকে কামাইতে বরকত দেউক, আল্লাহ মানুষের দাঁত করা।
নামাজ পড়ে আমাদের জন্য দোয়া করেন ভাই। ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।